বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ ভ্যারাইটিস আইটেমের ছোটো মাছ দিয়ে শুকনা পেঁয়াজের ভুনা সরি ভাজা করে দেখাবো। দেশগ্রাম এখন বন্যাতে প্রচণ্ড ছোটো মাছ সবার বাসায় আছে। যারা দেশগ্রামে থাকে তারা এভাবে ছোটো মাছগুলোকে ভেজে ঝটফট ভাজা পর একদম শুকনো শুকনো গরম গরম ভাতের সাথে শুকনো খাবারটা অনেক জমে যায়। প্রথমে মাছগুলোকে আমি ধুয়ে সুন্দর করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে একটু লেবুর রস দিয়ে সাথে তিন চার মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তারপর চুলাতে আমি মাটির চুলা রান্না করি, গ্রামের মানুষ। তারপর ছোটো মাছগুলোকে একটা খুন্তির সাহায্যে ছোটো ছোটো করে সুন্দর করে দিয়ে এগুলাকে ভেজে নিব। এভাবে সবগুলো মাছ একদম মচমচে করে ভেজে নিব। গ্রাম বাংলাতে সবাই অনেক পছন্দ করে, ছোট বড় সবাই। আমার জানা মতে এইগুলাকে এভাবে ভেজে সুন্দর করে শুকনা হালকা জিরার গুঁড়া দিয়ে গরম ভাতের সাথে সত্যি অসম্ভব মজা হয়। পেঁয়াজটাকে ভেজে নিব, সাথে গাছ থেকে কাঁচামরিচ কেটে নেওয়া, একটু হালকা হলুদ, একটু লবণ, কালারের জন্য হলুদ গুঁড়া দিয়ে ভেজে মাছগুলোকে সুন্দর করে ঢেলে দিয়ে এগুলাকে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। এভাবে খেয়ে দেখো, সত্যি বলছি অসম্ভব মজা হয়। ছোট মাছগুলাকে এত সাথে জিরা গুঁড়ি দিয়ে। এতক্ষণ রান্নাবাড়ি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।